Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পবিত্র রমজান মাসে ইফতারিতে এইরকম একটা কলিজা ঠান্ডা করা Dessert item পেলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। প্রথমেই এখানে আমি তিন কাপ দুধ নিয়েছি, তার মধ্যে একটা ডিম কিন্তু মুরগির আগেই আমি দিয়ে রেখেছি, ক্যামেরা অন করতে খেয়াল ছিল না। আপনারা অবশ্যই মুরগির ডিমটা দিবেন। আর এখানে হাফ কাপ চিনি দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি, দুই টেবিল চামচ রান্নার তেল দিয়েছি, দিয়ে বিট করে নিচ্ছি। খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আপনাদের কাছে বিটার মেশিন না থাকলে আপনারা হ্যান্ড which দিয়েও এটা অনেক সময় ধরে একটু সুন্দর করে বিট করে নেবেন। এতে করে হয় কি, ওই যে চিনিটা আছে না, চিনিটা গলে যেতে হবে আর খুব ভালোভাবে ফোমটা তৈরি হবে। আর এখন বন্ধুরা, যারা আমার সঙ্গে আছেন দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, এটুকু অনুরোধ আপনাদের কাছে নিশ্চয়ই করতেই পারি। আর আজকে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে সব কিছু মাপজোক করে নিচ্ছি। আমি তিনবার এখানে আটা দিয়েছি, প্যাকেটের আটা যেটা দিয়ে আমরা রুটি খাই। তো এখানে দেড় কাপ আটা দেওয়া আছে আর এক টেবিল চামচের একটু কম দিয়েছি এখানে আমি বেকিং পাউডার আর হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা। সব কিছু চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবেন, এতে করে ভিতরে লামস থাকার সম্ভাবনা কম হবে। আর খুব সুন্দরভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। এতে করে আমার ভিডিওর অনেক মানে সকল নোটিফিকেশন আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা এই কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সব কিছু মিশিয়ে নিয়ে একটা স্টিল স্টেনলেস স্টিলের সসপ্যান নিয়েছি। এটাতে মূলত আমি কেক বা পুডিং তৈরি করে থাকি অনেক সময়। তো সেখানে অয়েল ব্রাশ করে দিয়ে এক টুকরো কাগজ দিলাম নিচে, কাগজের উপরেও খুব সুন্দর করে অয়েল ব্রাশ করে দিলাম। এখন বেটারটা ঢেলে দিচ্ছি। আর ঠিক যেভাবে কেক তৈরি করে নেয় সেভাবেই করে নিতে হবে। প্লেন স্পঞ্জ কেক যেভাবে তৈরি করে ঠিক কেক কেকটাই আপনাদেরকে আগে তৈরি করে নিতে হবে। তো আমি প্রিহিট করে রেখেছিলাম একটা পাত্র, তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কেকের সসপ্যানটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। আর আজকের কেকটা আমি ইলেকট্রিক চুলায় করে নিচ্ছি আর দুইশোতে ফিক্সড করে দিয়েছি তাপমাত্রা। আর এখানেই ধীরে ধীরে হতে থাক, পাক্কা চল্লিশ মিনিট পর এটা চেক করে দেখব। চল্লিশ মিনিট পর অনেকটা ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন।
আর এখন আমি ঢাকনা ওপেন করে নিয়ে একটা কাঠি দিয়ে চেক করে নেব ভিতরটা কাঁচা আছে কিনা। এটা কিন্তু কোনো পানি দেওয়া চলবে না, পুরাটাই দুধের মধ্যেই আপনাকে লিকুইডটা তৈরি করে নিতে হবে, বেটারটা তৈরি করে নিতে হবে কেকের। কোনো পানি এখানে আমি অ্যাড করিনি, এক বিন্দুও না। এবং যে দুধটা অ্যাড করেছিলাম সেটা অত্যন্ত ঘন দুধ, তিন চার দিন ধরে জাল দিয়ে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। আর এই যে চারপাশ থেকে আলগা করে নিচ্ছি, কেকটা এখনও প্রচুর গরম আছে। এটা মোল্ড আউট করে নিচ্ছি আর নিচ থেকে কাগজটা তুলে নিচ্ছি। একটুও পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে কুকড। কাগজটা উঠিয়ে নিয়ে এটা আবার আমি একটা প্লেটে ঢেলে নিব, নিয়ে এই রকম করে চাকু দিয়ে ছিদ্র ছিদ্র করে দিব। চাইলে আপনারা এই কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। খুব বেশি বেশি করে ছিদ্র করে নিতে হবে, যত বেশি ছিদ্র হবে এটা খেতে ততটাই বেশি ভালো হবে। এখন প্লেট থেকে আবারও আমি সসপ্যানের মধ্যে কেকটা বসিয়ে নিচ্ছি। আর ভিতরের ছিদ্রগুলো তো দেখালামই কতটা ঘন করে করেছি। আর এখন আমি তিন দিন ধরে দুধের যে মালাইটা সেটা একটা মানে এয়ারটাইট পাত্রে উঠিয়ে রেখেছিলাম। এখন আমি এই মালাইটা ঢেলে দিয়ে এর মধ্যে চার টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। আর এটা বিটার দিয়ে করলে একদম ছিটকে চলে যায়, তারপরেও আমি হালকা হালকা করে দূর থেকে একটু করে করেছি, কারণ আমার খুব সময় স্বল্পতা ছিল। আপনারা হ্যান্ড উইক্স দিয়ে অবশ্যই এটা ভালো করে ফেটিয়ে ফেটিয়ে বিট করে নেবেন, মানে ফেটিয়ে নেবেন। খুব বেশি ফেটানোর দরকার নেই, একটু ছানা ছানা থাকলেও কোনো সমস্যা নেই, সর সর থাকলেও সরগুলো আস্ত আস্ত আছে। আর উপর থেকে আমি একদম ঠান্ডা মালাইটা ঢেলে দিয়েছি, লিকুইড মালাইটা। আর দেখতেই পাচ্ছেন বুদবুদ হয়ে কেকের ভেতর পর্যন্ত এটা বসে যাচ্ছে। কেকটা এখনও যথেষ্টই গরম আছে। আর খুব ভালোভাবে বাটির শেষ মালাইটুকু আমি মুছে চেঁছে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি আমাদের দেশি চিতই পিঠা বলবো না বিদেশি মালাই কেক বলবো বুঝতে পারছি না, কারণ দেশি বিদেশির মেলবন্ধন বলে মনে হয়েছে আজকের পিঠাটা আমার কাছে। তো এটাকে আমি সারা রাত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর মালাই শুষে নিয়ে কী রকম অবস্থা হয়েছে একবার দেখেন। এখন এটাকে আবারও নতুন করে মোল্ড আউট করতে হচ্ছে, সাইড থেকে লেগে গেছে তাই। আর দেখেন কি অবস্থা, কতটা লোভনীয় হয়েছে। আমার মানে টেস্ট করা যত ডেজার্ট আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এটা মনে হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, রমজান মাসে এই ডেজার্টটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনার পরিবারের সবাই এত তৃপ্তি করে খাবে, ইফতারিতে কিংবা সেহরিতে যে কোনো সময় এটা রাখতেই পারেন।
একেবারে অসাধারণ লেভেলের টেস্ট। মালাইয়ের মধ্যে একদম ডুবে ভরপুর মালাই শুষে নিয়ে এটার যা স্বাদ এসছে, কি যে বলবো, আমার বলার মতো আসলে ভাষায় নেই। মাফ করবেন বন্ধুরা, আজকে ওভার রিয়্যাক্ট করে ফেলেছি, কারণ আইটেমটাই ছিল এরকম। তো বন্ধুরা, একবার অন্তত এরকম তৈরি করে টেস্ট করে দেখবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে সবার কাছে বিদায় নিচ্ছে। আজকের রেসিপি এই ছিল। আল্লাহ হাফেজ।